সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদুল আজহার দিন আমেরিকায়, আর বাংলাদেশেও সম্ভবত আগামীকালকে। সো অগ্রিম ঈদের শুভেচ্ছা। একটা ছোট্ট আপডেট আপনাদের জন্য। আমরা যে পিটিশন নিয়ে কাজ করছি, সেই পিটিশনের formal communication Telenor Group CEO, Telenor board of ডিরেক্টরসের chairman, Telenor এশিয়ার চিফ এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্সের একজন executive vice president Telenor Group, এদের কাছে লিঙ্কডইনের ইনমেলের মাধ্যমে কমিউনিকেট করা হয়েছে যে আমরা পিটিশন নিয়ে কাজ করছি, পিটিশনে আমাদের কি কি বলেছি, পিটিশনে আমাদের কতজন মানুষ এখন পর্যন্ত অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে আমাদের এই পিটিশনে, এবং লিঙ্কডইন এবং ফেসবুকেও একটা ওপেন লেটার হিসেবেও পোস্ট করেছি, যাতে Telenor গ্রুপের CEO সহ অন্যান্য সিনিয়র এক্সিকিউটিভ বা চিফ টপ এক্সিকিউটিভ যারা আছে তারা আমাদের পিটিশন সম্পর্কে জানতে পারে। এবং আমরা আশা করছি যে তারা ভেবেচিন্তে সঠিক সিদ্ধান্ত নেবেন এবং আমাদেরকে জানাবেন আমাদের এই পিটিশনের ব্যাপারে ওনাদের মতামত। এবং একই সাথে আমরা যেটা বলেছি যে গত 25শে ফেব্রুয়ারি জিপি হাউসের সামনে যে অন্যায় হয়েছে এর প্রাক্তন কর্মীদের সাথে, সেইটার একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। এর জন্য যারা রেসপন্সিবল, যারা প্রাক্তন কর্মীদের উপর পুলিশ এর মাধ্যমে নির্যাতন চালিয়েছে, তাদেরকে অ্যারেস্ট করেছে, তাদের ব্যাপারে একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে Telenor গ্রুপকে। একই সাথে Telenor গ্রুপকে ওপেনলি পাবলিকলি অ্যাপোলজি চাইতে হবে যারা ভিকটিম এই অন্যায়ের কারণে। একই সাথে আমাদের যে ন্যায্য পাওনা গত 15 বছর ধরে বকেয়া রয়েছে, যেটাকে টেনে কোর্টের মাধ্যমে এটাকে যদি আমি এভাবে বলি যে ইচ্ছাকৃতভাবেই Grameenphone চায় যে আমরা দীর্ঘদিন এই ব্যাপারটাকে কোর্টে নিয়ে যাই, যাতে করে তারা তাদের অফুরন্ত টাকা এবং অফুরন্ত সময়ের মাধ্যমে এই কেসটাকে ডিলে করে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে পারে যাতে আমাদের আর আমরা এর মধ্যে অনেকেই বৃদ্ধ হয়ে যাব, অনেকেই দুনিয়া থেকে চলে যাব, এক সময় এই পুরো ব্যাপারটাই ফ্রিজ হয়ে যাবে। সো আমরা কোর্টের মাধ্যমে যারা মানে আমরা কাজ করছি, that's fine, but এই পিটিশনটা আমাদের এখন চলতেই থাকবে, এটা কোনোভাবেই বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের যা ন্যায্য দাবি, যা ন্যায্য পাওনা যতক্ষণ পর্যন্ত আমরা বুঝিয়ে না পাচ্ছি, আমাদের এই পিটিশন মুভমেন্ট চলতেই থাকবে। আমি পিটিশনের ইনিশিয়েটর হিসেবে আপনাদের নিশ্চয়তা দিতে চাই যে কোনো প্রলোভন বা কোনো হুমকি কোনো কিছুতেই এই পিটিশনটাকে থামিয়ে দেওয়ার ক্ষমতা কারোরই নেই, কোনো সরকারের নেই, কোনো বিগ কর্পোরেট জায়ান্ট Telenor গ্রুপের মতো তাদেরও নেই। সো আমাদের এই আন্দোলন চলতেই থাকবে এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা সকলেই, আপনারা যেভাবে এখন ড্রাইভ দিচ্ছেন আমাদের পিটিশনের সিগনেচার কালেকশনের জন্য, আশা করি আপনারা সেটা কন্টিনিউ করবেন এবং আস্তে আস্তে আরও এটাকে আরও বাড়াতে হবে, আমাদেরকে এটা আরও অনেক বাড়াতে হবে যাতে আমরা অনেক বেশি মানুষের কাছে যেতে পারি আমাদের আবেদন নিয়ে এবং Grameenphone এবং গ্রামীণ ফোনের parent company Telenor group realise করতে পারে যে তারা অত্যন্ত অন্যায় করেছে তার প্রাক্তন কর্মীদের সাথে। সেই পর্যন্ত আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনাদের সবাইকে একসাথে থাকার আহ্বান জানাচ্ছি। আর সবাইকে ধন্যবাদ, ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।